হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে জানালা খুলে দেখি যে বাইরে অনেক বেশি কুয়াশা হয়েছে আজকে, আর শীত তো এসেই পড়েছে। আজকে রাতেও অনেকটা ঠান্ডা লাগছিল, বুঝতে পারছিলাম না কি করব, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে প্রচুর পরিমাণে কুয়াশা পড়েছে। এখন কিন্তু সকাল আটটা বাজে, তারপরও বাহিরে অনেক কুয়াশা। আর ওই দিন কিন্তু প্রায় দশটার দিকে একটু রোদের আভাস পেয়েছিলাম আর কি। সকালবেলা সকালের শিশির দেখে চলে এসেছি কিচেনে। আচ্ছা আপুরা বলেন তো আমি এখানে কি রান্না করতেছি? জানি আপনারা বলতে পারছেন না, আমি কিন্তু এখানে একটা নারকেল রান্না করে নিচ্ছি আজকে। মানে আমার সবার পছন্দের আর কি, আমার বেশিরভাগ আমার হাজব্যান্ডের পছন্দের এই পিঠাটা। এই পিঠাটা আমি বানাবো। আমার হয়তো সারা জীবন এই আক্ষেপটা থেকেই যাবে, কারণ দূর প্রবাসে থাকে মানুষটা, ইচ্ছে করলেও অনেক কিছু কিন্তু আমরা ভালো মন্দ রান্না করি, কিন্তু তাকে ছাড়াই আমরা খেয়ে নিতে হয়। কিন্তু দেখেন, তাছাড়াও কিন্তু খাবারের কথা বাদ দিয়ে দিলাম, কিন্তু অনেক অনুষ্ঠান আয়োজন অনেক কিছুই যায়, তারপরও মানুষটাকে অনেকটাই মিস করি। মানে আমি তো আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে পরিবার পরিজন নিয়ে ভালো আছি বা ভালো মন্দ যখন যেটা করি না কেন খেতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড তো আর মানে হাজব্যান্ডের ভাগ্যে হয়তো বা রিজিকে হয়তো ওইগুলা নাই, তার জন্য আর কি। বা আমারও অনেক সময় অনেকটাই খারাপ লাগে যে আজকে তো কয়েকদিন আগে মেয়ের বার্থডে পালন করলাম, এমনি দুইবার মেয়ের বার্থডে পালন করেছি, কিন্তু কোনোবারই আমার হাজব্যান্ড ছিল না। মানে ওনার হয়তো মনে এই কষ্টটা থেকে যাবে বা আমারও হয়তো মনে এই কষ্টটা থেকে যাবে। মানে তার জন্য আমার ইচ্ছে করে যে আসলে কোনো কিছু যেন মানে তৈরি না করি। তবে বিশেষ করে পিঠা চিড়া আর কি, ওর কিন্তু পিঠা অনেকেই পছন্দ, সব ধরনের পিঠা ও অনেকটাই পছন্দ করে। ও যখন বাড়িতে আসে তখন আমি যতটুকু সাধ্যে কুলায় অতটুকু তৈরি করে তাকে খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও যখন বাসা থেকে বা বাড়ি থেকে চলে যায় কিন্তু আমার একটু ইচ্ছে করে না পিঠা বানাতে। আর আমার ছেলেরা কিন্তু এমনিতেই পিঠা চিড়া অতটা পছন্দ করে না, শুধু একমাত্র আমার হাজব্যান্ড ছাড়া। তারপরও আজকে বানালাম, মানে এই নারকেলটা দুই দিন আগে নিয়ে এসেছিলাম আর কি।
নারকেলটা নিয়ে আসার পরে তো আমার বড় ছেলে বলছিল যে আম্মু এইভাবে যে বাবা বাড়িতে থাকতে নারকেল দিয়ে পিঠাটা বানিয়েছিলে ওই রকম পিঠা বানিয়ে দাও। তার জন্য যেইভাবে সেই কাজ আর কি। এদিকে রুটির ডো তৈরি করে নিয়েছিলাম, আমরা যেভাবে মানে রুটি বানাই ওই ডো আর কি। আর নারকেলটা রান্না করে নিয়েছি। আর আপনারা তো দেখতেই পেলেন আমি নিজের হাতেই কিন্তু পিঠাগুলো ডিজাইন করে নিয়েছি। আমার কাছে ডিজাইন করার মতো কিছু ছিল না, তার জন্য নিজের হাতেই পিঠাটা ডিজাইন করে নিয়েছি। আসলে আমরা দেশে থাকি, মা বাবা ভাই বোন ছেলে সন্তান সব কিছু নিয়ে বিপদে আপদে সুখে বা যে কোনো আচার অনুষ্ঠান সব কিছুতেই কিন্তু নিজেরা অ্যাটেন্ড হতে পারি। কিন্তু দূর প্রবাসে থাকা ওই মানুষটা কিন্তু অনেক কিছুই মিস করে যায়। এগুলো ভাবলে না নিজের কাছেও অনেকটা খারাপ লাগে। আমরা কিন্তু সাত ভাই বোন, আমরা পাঁচ বোন দুই ভাই, আর আমি কিন্তু ফ্যামিলির বড় মেয়ে আর অনেকটাই আদরের মেয়ে ছিলাম। আমার বাবা মায়ের কিন্তু বিয়ের ছয় বছর পরে মানে ফার্স্ট আমি মানে ওনাদের কোনো কখনো মানে ছয় বছর কোনো বেবি হয়নি, প্রায় ছয় বছর পরে নাকি আমি হয়েছি। তার কারণে আমার মা বাবা কিন্তু আমাকে অনেকটাই আহ্লাদ করে বা আদর সোহাগ দিয়ে বড় করেছে। কিন্তু দুঃখের বিষয়, মা বাবার আদরের মেয়েটাই কিন্তু সবচেয়ে বেশি মানে খারাপ জায়গা বা খারাপ কিছুতেই পড়ে। তবে খারাপ বলতে কোনো কিছুই না, হয়তো জীবনে অনেক কিছু স্ট্রাগল করে এখানে এসেছি আর কি, হয়তো অনেকটা কষ্ট করতে হয়েছে এটাই। কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু অনেকটাই ভালো মনের মানুষ, কখনোই উনি আমাকে মানে কষ্ট দেওয়ার মতো কোনো কাজই করেন না। সবসময় চেষ্টা করেন যে আমাকে কিভাবে সুখে রাখবেন, কিভাবে আমি ভালো থাকবো আমার ছেলে মেয়েকে নিয়ে। যাই হোক, কি বলতেছিলাম, মানে আমরা সাত ভাই বোনের ভিতরে কিন্তু আমি সবার বড়। তো আমরা দুই বোন পরে আমার একটা ভাই, আর তিন বোন পরে সবার ছোট আর একটা ভাই। আমরা কিন্তু পাঁচ বোনের মধ্যে চারজন বিয়ে হয়ে গিয়েছে, আর ছোট যেজন এবার ইন্টার ফাইনাল পরীক্ষা দিল, মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছে, প্লাস এসেছে। ওর কিন্তু সায়েন্স বিভাগ নিয়ে আর কি লেখাপড়া করছে। আর ওর অনেক বড় স্বপ্ন আইএলটিএস করে দেশের বাহিরে যাবে কানাডাতে আর কি, তার জন্য এখন সে আইএলটিএসও করছে। আর আমার যে ভাই বড়, দুই বোন পরে আর কি, ও কিন্তু পুলিশে জব করছে। যাই হোক, কি বলতেছিলাম, মানে আমরা যে চার বোন বিয়ে হয়ে গিয়েছে বা আমার ভাইয়েরও কিন্তু বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু আমার বাবার বাড়িতে যে কোনো অনুষ্ঠান লাগুক না কেন এখন পর্যন্ত কিন্তু আমার হাজব্যান্ড কোনো অনুষ্ঠানেই অ্যাটেন্ড হতে পারেনি। তার জন্য ভাবি যে আসলে তার কপালটাই কতটা খারাপ। ও কিন্তু বড় জামাই সংসারের, কিন্তু ফ্যামিলির বড় জামাই হওয়ার পরও ও কিন্তু কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড থাকতে পারেনি। দেখেন প্রবাসটা কতটা খারাপ, একটা কাছের মানুষকে কতটা দূরে নিয়ে গিয়েছে বা কোনো কিছুতেই তার মানে রিজিকে রাখেনি।
তিন শালি বিয়ে হয়ে গিয়েছে, শালার বিয়ে হয়ে গিয়েছে, ওর কপালে কিন্তু কোনো কিছুই জুটেনি। তাই আমার হয়তো এই আক্ষেপটা সারা জীবনই থেকে যাবে। দূর প্রবাসে থেকে কি খায়, কি করে, কি না করে কোনো কিছুই দেখি না। আসলে কিন্তু প্রবাসীদের জীবনটা অনেকটাই কষ্ট। সকালবেলা ভোর সকালবেলা ঘুম থেকে উঠে এক ডিউটিতে যায়, আবার বিকেলবেলা আসে। আসার পরও কিন্তু নিজের রান্নাগুলা নিজেই করে, তারপরে খাওয়া মানে খাবার খেতে হয়, কাপড় চোপড় ধোয়া থেকে শুরু করে সব কিছুই। আসলে আমরা বাড়িতে বসে অনেক কিছু অনুভব করতে পারি না, যখন এগুলো অনুভব করি আমার নিজের কাছেও অনেকটা খারাপ লাগে, কিন্তু কিচ্ছু করার নেই। আর আমার হাজব্যান্ড যেই দেশে থাকে ওই দেশে আসলে অতটা সচরাচর মানে ওয়াইফকে সাথে নিয়ে যেতে পারে না। আর ওটা হচ্ছে কুয়েত আর কি। কুয়েত আসলে ইচ্ছে করলে মানুষ কিন্তু ওয়াইফকে নিয়ে যেতে পারে না। আমার বড় বাসুরের কিন্তু মানে কুয়েতে দোকান আছে ওনার দুইটা, কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক টাকা পয়সাও ইনকাম করে, কিন্তু এখন পর্যন্ত আমার বড় যাকেও নিয়ে যেতে পারেনি। তাই আর কি আমার ওই সৌভাগ্য হয় হয়নি যে আমার হাজব্যান্ডের সাথে আমি হয়তো বাইরে যাব বা তার কোনো দিন কোনো কাজে আসব। যাই হোক, উনি কিন্তু দেশের বাহিরে থাকলেও মানে কয়েক বছর পর পর দেশে আসে। কয়েক বছর বলতে কি অনেকটাই লেট করে ফেলে, দুই বছরও হয়ে যায়, কখনো আবার তিন বছরও হয়ে যায়। বেশিরভাগ সময়ে কিন্তু তিন বছর পর পর দেশে আসে আর কি। আর আমি যখন বয়েসটা দিচ্ছিলাম, মানে আজকে একটু দিনের বেলায় বয়েস দিচ্ছিলাম, চারোদিকে নয়েজ হয়তো আসতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে প্রিয় মানুষের পছন্দের পিঠা বানিয়ে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরাতে, সংসারের অনেক কাজ করে নিয়েছি। আর এখন চলে এসেছি দুপুরে রান্না বান্না করার জন্য। আজকে কিন্তু কিন্তু তেমন বাজার ছিল না, আগের দিন যেহেতু বিরিয়ানি রান্না করেছি তাই আজকে ভাবলাম যে আমার ছেলেরা তো আজে বাজে খাবার খায় না, তাদের জন্য ডিম আলু দিয়ে ডিম দিয়ে রান্না করলাম। আর ছোট মাছ ছিল, এই যে আমার নিজের পছন্দের ছোট মাছ। আমার কিন্তু কোনো বেশি তরকারি লাগে না, আমার নিজের পছন্দের একটা তরকারি হয়ে মানে হলেই হয়ে যায়। কিন্তু আমি যেটা পছন্দ করি আমার ছেলেরা তো এটা পছন্দ করে না, তার জন্য আর কি আমার ছেলেদের জন্য আমি আলাদাভাবে ডিম দিয়ে আলু রান্না করে নিয়েছি। আর এখানে আমি আর কি আমার পছন্দের ছোট মাছ রান্না করে নিচ্ছি দেশি টমেটো দিয়ে, কাঁচামরিচ দিয়ে হাতে মাখিয়ে, সাথে কিছুটা জলপাইও দিয়ে দেবো আর কি, একটু টক টক থাকবে। এদিকে এই তো ছোটো মাছটা রান্না হয়ে গিয়েছে।
ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপুরা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেননি, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে।
কি বলবো আসলে আপুরা, একটা জিনিস চিন্তা করলে আসলে আমরা দেশে আছি অনেকটা ভালো আছি, মানে মা বাবা ভাই বোন ছেলে সন্তান সবাইকে দেখতে পাই, সবাইকে নিয়ে সুখে শান্তিতে যাই খাই না কেন অনেকটা ভালো আছি। কিন্তু দূর প্রবাসে ওই আপন মানুষগুলা কতটা খারাপ থাকে, না দেখে মা বাবা, না দেখে ভাই বোন, না দেখে ছেলে সন্তান, আমাদের জন্যই আসলে এতটা কষ্ট করা তার। মানে উনি যদি দেশে থাকতো তাহলে কি আর আমি হয়তো আমার ছেলে মেয়েকে নিয়ে অতটা ভালোভাবে থাকতে পারতাম না বা চলতে পারতাম না। আর চলতে পারতাম না বলতে তাও না, আল্লাহ হয়তো আমাকে মানে না খাইয়ে রাখতো না, অবশ্যই খাইয়ে রাখতো, তবে অতটা মানে এখনের চেয়ে হয়তো ওই সময়টা অনেকটা খারাপ চলতে হতো। তার জন্য আর কি দূর প্রবাসী হাজব্যান্ড মানে জব করতেছে। আর এদিকে তো আমি আমার ছেলে মেয়ে সব কিছু দায়িত্ব কর্তব্য একা হাতেই সামলাতে হচ্ছে। একটা সময় মনে হয় কাজ করতে করতে অনেকটা হাঁপিয়ে যায় এই ছেলে।
ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।